আসসালামু আলাইকুম, welcome to new another blog. চলে আসলাম আবার নতুন একটা ব্লগ ভিডিও নিয়ে। সো গাইস, আজকের ভিডিও দেখাবো, দেখেন আজকে বাজার থেকে দুইটা টেরে কিনে নিয়ে আসছি। সো কিসের জন্য টেরে যেটা কিনছি সেটা এই ভিডিওতে আপনাদেরকে জানানোর চেষ্টা করব, এবং কত টাকা করে আমার কাছ থেকে টেরেগুলো নিল সেটা এই ভিডিওতে জানার চেষ্টা করব। সো গাইস, চলুন বেশি কথা না বলে ভিডিওটা শুরু করা যাক। তো গাইস চলুন প্রথমে আমরা কোয়েল পাখির জায়গায় ঢুকে পড়ি। আজকে গাইস সন্ধ্যার পর থেকে বিদ্যুৎ খুব কাহিনী করতেছে। এটা আমি ওই রুমে জায়গা নাই তেমন রাখার মতো, এই চিপার ভিতরে রেখে দিলাম। তো গাইস এখন আপনাদেরকে বলি যে কি জন্য টেরেগুলা কিনলাম। আমি দুইটা টেরে কিনলাম, আরো কয়েকটা কিনবো টেরে, সেগুলো হলো সাদা টেরে ফলের। তার আগে গাইস এই দেখেন, এই জায়গায় দেখেন এই যে পাখির বাইরে আছে। তো এই দেখেন আরেকটা কাজ করছি আমি এই জায়গায়, এই জায়গায় আমি একটা বালি চালা দিয়ে দিছি, মানে নেট কিনতে আমার কিছুদিন লেট হবে, এই কারণে আমি বালি চালা বেঁধে রাখছি যাতে করে আবার এই জামাটা সবসময় খোলা থাকে, যাতে করে ভিতরে গ্যাসটা জানলা দিয়ে বের হয়ে যায়। এবং গাইস এদিকে আমার ফ্যান আছে, আমার বেশি প্রয়োজন হলে আমি যে বেশি প্রয়োজন হলে এই জিনিস থেকে এই যে ফ্যানটা অন করে দেই, এইখান দিয়া গ্যাসটা অনেকটাই বের হয়ে যায়। তো গাইস আজকে কোয়েল পাখির বয়স হলো একুশ দিন। হ্যাঁ একুশ দিন আজকে কোয়েল পাখির বয়স। তো গাইস একুশ দিন বয়সে কোয়েল পাখি আলহামদুলিল্লাহ অনেক সুস্থ এবং অনেক চঞ্চল আছে। এবং গাইস দেখেন ভালো থাকে না মুরগি বাচ্চাগুলো আলহামদুলিল্লাহ অনেক চঞ্চল এবং সুস্থ আছে। তো গাইস সবাই আমার শরীরটা একটু অসুস্থ, সবাই আমার জন্য দোয়া করবেন, আল্লাহ তাআলা যেন আমাকে তাড়াতাড়ি সুস্থ করে দেয়। এবং সবাই দোয়া করবেন আল্লাহ তাআলা যেন আমার ব্যবসায় বারাকা দান করে, এই জন্য সবাই কমেন্ট বক্সে মাশাআল্লাহ লিখে কমেন্ট করবেন। সো গাইস আজকে ভিডিওটা এই পর্যন্তই, পরবর্তী আগামী কোনো ভিডিওতে দেখা হবে, নতুন কোনো ভিডিও দেখা হবে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।